গ্রেফতার হতে পারেন বাংলার বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ। জারি হয়েছে গ্রেফতারি পরোয়ানা। হাজিরা এড়ালে নেওয়া হবে কড়া পদক্ষেপ। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। গ্রেফতার হতে পারেন বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ, কারণ বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁর বিরুদ্ধে জারি হয়েছে গ্রেফতারি পরোয়ানা। সৌমিত্র খাঁয়ের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে বিধাননগর এমপি এমএলএ আদালত। এমনকি হাজিরা এড়ালে নেওয়া হবে কড়া পদক্ষেপও, এমনই নির্দেশ দেওয়া হয়েছে। প্রসঙ্গত, এর আগে একাধিকবার তলব করা হয়েছিল সৌমিত্র খাঁকে, কিন্তু কোনোবারই হাজিরা দেননি বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ। প্রতিবারই হাজিরা এড়িয়ে যান তিনি। দু হাজার তেইশ সালে সোনামুখী থানা এলাকায় একটি অশান্তির ঘটনায় সৌমিত্র খাঁয়ের বিরুদ্ধে হিংসে ছড়ানো, মারধর, শ্লীলতাহানি সহ একাধিক ধারায় মামলা দায়ের হয়। সেই মামলাতেই এর আগে সৌমিত্রকে চারবার বিধাননগর এমপি এমএলএ কোর্টে হাজিরা দিতে বলা হয়েছিল, কিন্তু প্রতিবারই হাজিরা এড়িয়েছেন সাংসদ। এদিন ফের মামলাটি শুনানির জন্য ওঠে, কিন্তু এদিনও আদালতে উপস্থিত ছিলেন না সৌমিত্র খাঁ। বিজেপি সাংসদের আইনজীবী জানান, তার মক্কেল ভোট পরবর্তী হিংসায় আক্রান্তদের উদ্ধারের কাজে ব্যস্ত, তাই তিনি হাজিরা দিতে আসতে পারেননি। কিন্তু বারবার তলব করার পরও হাজিরা না দেওয়ায় এদিন সৌমিত্র খাঁয়ের উপর ক্ষোভ প্রকাশ করে আদালত। আগামী নয়ই জুলাই ফের সৌমিত্র খাঁকে আদালতে হাজিরার জন্য নির্দেশ দেন বিচারক। আর এবার হাজিরা এড়ালে সরাসরি বিজেপি সাংসদ সৌমিত্র খাঁকে গ্রেফতারের নির্দেশ দিয়েছে আদালত। উল্লেখ্য, দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে বিষ্ণুপুর আসনে বিজেপির হয়ে লড়েন সৌমিত্র খাঁ। তার বিপরীতে প্রার্থী ছিলেন তার প্রাক্তন স্ত্রী তথা তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডল। হাড্ডাহাড্ডি লড়াইয়ের পর মাত্র পাঁচ হাজার পাঁচশো সাতষট্টি ভোটে এবার লোকসভা ভোটে বিষ্ণুপুর আসনে জয়ী হন Soumitra Khan. Bureau report, reputed T V Tripura.
আপনি কি আপনার লিভার নিয়ে চিন্তিত? কি হয়েছে বুঝতে পারছেন না? লিভার সিরোসিস, ফ্যাটি লিভার নাকি লিভার ক্যান্সার? তাই এই টেস্ট করাতে এখন আর আপনাকে ছুটে যেতে হবে না উদয়পুর কিংবা আগরতলায়। আপনার শহর অমরপুরে অত্যাধুনিক পরিষেবাযুক্ত মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে চলে আসলো লিভার ফাইব্রোস্ক্যান টেস্ট। আগামী দশই জুন থেকে এই লিভার ফাইব্রোস্ক্যান টেস্ট করানো হবে আমাদের প্যাথোলজিতে। তাই আর দেরি না করে আপনার লিভারের চিকিৎসা নিতে এবং কি হয়েছে জানতে অতি সত্বর চলে আসুন মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে। তাছাড়াও আমাদের এখানে থাকছে বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর দীনেশ চন্দ্র জমাতিয়া, থাকছে ডক্টর রাজেন সাহা ভূমি। যোগাযোগ করুন Uttam Nag nine six one two five six zero seven eight three এই নম্বরে। ঠিকানা অমরপুর হাসপাতাল, চৌমুহনী, গোমতী, ত্রিপুরা।
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, পাঁচশো এম এল জল দিন তো।
What's wrong with you?
আমরা জানি রোজ তিন থেকে চার লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water, drink the difference.
আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X ray, dental X ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber. Suraksha Diagnostic Centre, near opposite of New Town Hall, near Bishalgarh sub division হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা। আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number nine eight six three zero two double zero two three অথবা nine six one double two four seven four six four.